হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো দেখো মাম্মাম এখন কি করছে না ঘুমিয়ে। এখন দুপুর 3:19 বাজে, এখনো ঘুমায়নি। তো দেখো ও ঘুমাচ্ছে না, আমাকেও ঘুমাতে দিচ্ছে না। তোমরা দেখো কি অবস্থা দেখো, মানে কি বলবো, প্রত্যেকটা দিন দুপুরবেলা ঘুমাবে না, দেরি করে ঘুমাবে, সেই 4টে 4:30টার সময়। আমাদের খাওয়া দাওয়া প্রায় 2টো 2:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়, তারপরে আমরা শুতে চলে আসি ওপরে। তো ঘুমাবে না, দেখো বসে বসে খেলবে করবে, কিন্তু ঘুমাবে না। আমি ঘুম পাড়াবো তবুও ঘুমাবে না। আর এখন দেখো ভিডিও করছি বলে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। মাম্মাম সবাইকে হাই করে দাও, তুমি তো হাই করতে পারো তো। তো ভাবছি কি করবো, ভিডিও বানিয়ে নি, তাই মানে বসে বসে ভিডিও বানাচ্ছি। আর এখন বাজে 3:20, আর দুপুরবেলা বাজে, এখন দুপুরবেলা। আর এই ভিডিওটি পোস্ট করব আমি সন্ধ্যাবেলা। তো কি করব, আর ভিডিও বানানো হচ্ছে না, ভিডিও পোস্ট করা হচ্ছে না, তো এইভাবেই ভিডিও বানাতে হবে। আর যা ভিডিও বানিয়েও বা কি লাভ, ভিডিওতে আর্নিং খুবই কম, ফটোতে আর্নিং তবু মোটামুটি আর কি দিচ্ছে। এখন তো আর্নিং কমে যাচ্ছে, সেপ্টেম্বরে আর্নিংটা অনেকের কম হচ্ছে, অনেকের বেশি হচ্ছে। তো আমাদের মানিয়ে গুছিয়ে নিতে হবে, প্রতি মাসে তো সেম হয় না, না তো আমাদের একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে। আর তোমাদের কি বললাম, আমি এই ভিডিওটি হয়তো সন্ধ্যাবেলা পোস্ট করব আমি, ঠিক আছে? তোমরা সকলে দেখে নিও, আর সবাই একটু পাশে থেকো। আর তোমরা সকলে জানো আমার সাবস্ক্রাইবেশন বাটনটা অন হয়ে গেছে সবাই। আর আমার একটা অফার আছে আমার সাবস্ক্রাইবেশনে, মানে অনেকের সাবস্ক্রাইবেশন করতে গেলে 89 টাকা সামথিং এমন লাগে। আমাকে ফেসবুক অফার দিয়েছে 50 টাকায় সাবস্ক্রিপশন করতে পারবে সকলে আমাকে। তো সকলে একটু পাশে থেকো। আমার ফটো ভিডিও তোমাদের যদি খুব ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইবেশন করে আমার পাশে থেকো। আর মাম্মামের দেখো কি অবস্থা, মাম্মাম ঘুমা না, ঘুমাবেও না, আমাকেও ঘুমাতে দেবে না। তো এইভাবে একে অপরের পাশেই থাকতে হবে, ঠিক আছে? আর এখন ফেসবুকে নতুন হচ্ছে যারা অনেক অনেক স্টার কিনতে পারবে, সবাইকে অনেক অনেক স্টার দিতে পারবে, তারাই ফেসবুকে টিকে থাকতে পারছে। তো আমাদের অত সামর্থ্য নেই বাবা যে আমরা মানে অনেক স্টার কিনে সবাইকে স্টার গিফট করে, আমার অন্তত অত সামর্থ্য নেই। যেহেতু ফেসবুকে আমি কিছু নিতে এসেছি, আমার ফাও ফাও টাকা ওয়েস্ট করা কোনো মানে দরকারই না, উচিতই না। যাদের টাকা আছে তারা দিতেই পারে, কোনো ব্যাপার না। আমরা ভাই মধ্যবিত্ত বাড়ির পরিবারের মানুষ, তো তাই ভাবলাম যে আর কি টাকা ফাও ফাও ফেসবুকে ব্যয় না করে টাকা কিভাবে ইনকাম করতে হবে, কিভাবে ভালো বেশি নিজেদের কন্টেন্টের উপর ভরসা রেখে কিভাবে আমরা ইনকাম করতে পারবো সেটার উপরই আমাদের আর কি ফোকাস করতে হবে। এখন হচ্ছে এখন সবার লাইভে, এখন লাইভে জয়েনিং করতে হবে, ভিডিও দেখতে হবে, ভিডিও শেয়ার করলে, ভিডিওতে কমেন্টস করলে, অনেক অনেক মানে অ্যাক্টিভ থাকলে অনেকে স্টার দিচ্ছে, লাইভে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে স্টার দেবে, মানে সেই সব লাইভে প্রায় 50-70 জনের বেশি জন থাকে। তো সেখানে অনেকে অপেক্ষা করে স্টারের জন্য থাকে। তো আমি সবাইকে বলবো স্টারের পিছনে দৌড়াও না। হ্যাঁ জানি স্টারটা একটা ইনকামের জায়গা, স্টারের পিছনে দৌড়ে লাভ নেই, কন্টেন্টের উপর ফোকাস করো বন্ধুরা। স্টার সেন্টাররা কি চায়, তোমাদের ভিডিও ফটো যদি একবার ফর ইউতে চলে, সেটা যদি ভাইরালে চলে না, তারা অটোমেটিকলি তারা সেই পোস্টে তোমাদের পোস্টে চলে আসবে। এটা বোঝানোর জন্য তোমাদের বলছি। আর একটা কথা বলছি, তোমরা একটু বুঝে শুনে পোস্ট করো, হুটহাট করে পোস্ট করো না। আচ্ছা পরে পরে চুপ, ওরকম কথা বলতে না, আমি ভিডিও করছি তো। তো একটু কন্টেন্টের উপর নজর দাও, আর উল্টো পাল্টা বেশ মানে রুলসটা মেনে চলো। আর দাঁড়াও, আমি কথা বলছি তো, মানে কি বলবো, ভিডিও বানালে ওরকম ডিস্টার্ব করবেই। তো এই আর কি, কন্টেন্টের উপর নজর দাও, ফটো পোস্ট করো, ভিডিও কম পোস্ট করো। যেহেতু ভিডিওতে বেশি আর্নিং না হলে, সরি বেশি ভিউজ না হলে, এনগেজমেন্ট না হলে তোমার আর্নিংটা খুবই কম দিচ্ছে। আর ফটোতে আর কি বলবো, সেপ্টেম্বর মাসে ওই আর কি দিচ্ছে, কোনো মতে চলে যাচ্ছে আর কি আমাদের মধ্যবিত্ত বাড়ির বউদের। তো আমরা কি করব, আমরা হচ্ছে সংসার সামলে, ছেলে মেয়ে সামলে যেটুকু টাইম পাই সেটুকু টাইম এই ফেসবুক, উফ বাবা, এই ফেসবুক প্ল্যাটফর্মে দিই। তো যেটুকু আর কি আমরা আয় করতে পারি, ঘরে আনতে পারি, সেটুকুই আমাদের কাছে অনেক আর কি। যেহেতু আমরা বাইরে যেতে পারবো না, আমাদের ঘরে বসে কাজ করতে হবে। তোমরা আমার ভিডিওটি দেখে ভাবছো আমি জ্ঞান দিচ্ছি, তো আমি জ্ঞান দিচ্ছি না, বাস্তব কথাই বলছি। মাম্মাম চিল্লিও না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। মাম্মাম চিল্লাচিল্লি করছে, কি বলবো, ঠিক আছে আজকে টাটা। চিল্লাচ্ছে, বন্ধ করবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, টাটা।